শনিবার রাতে প্যারিসের 17তম অ্যারন্ডিসমেন্টের একটি রেস্টুরেন্টে স্ত্রী স্বামীকে ছুরিকাঘাত করেছে। স্বামীর অবস্থা আশঙ্কাজনক, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে। পুলিশ স্ত্রীকে গ্রেপ্তার করেছে এবং তিনি এখন পুলিশি হেফাজতে রয়েছেন। প্রসিকিউটর জানিয়েছে যে হত্যা চেষ্টার অভিযোগে একটি তদন্ত খোলা হয়েছে এবং ওই নারীকে এখন পুলিশি হেফাজতে রাখা হয়েছে। নারীর বয়স 31 বছর, তিনি ইকুয়েডরের একজন নারী। তিনি এবং তার স্বামী এবং 2 বছরের সন্তান সহ তারা রেস্টুরেন্টে খেতে যায়। সেখানে স্বামীর সাথে তর্কাতর্কি শুরু হয়। এক পর্যায়ে তিনি তার স্বামীকে ছুরিকাঘাত করেন এবং তল পেটে বা পেটে ছুরিকাঘাত করার পরিপ্রেক্ষিতে স্বামী এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। এই ঘটনা যখন পুলিশের কানে পৌঁছায়, ঠিক এভাবে পৌঁছেছিল যে ওখানে রাস্তার মধ্যে ঝগড়া হচ্ছে, কেউ একজনকে বোতল দিয়ে মাথায় আঘাত করেছে, প্রচণ্ড রক্ত ঝরছে। পুলিশ ঘটনাস্থলে যখন আসে, প্রত্যক্ষদর্শীরা জানিয়েছিল যে রেস্টুরেন্টের যে তেরাস থাকে সেই তেরাসে বসে স্বামী স্ত্রী খাচ্ছিলেন এবং সেখানেই তাদের কথা কাটাকাটির এক পর্যায়ে তর্কাতর্কি শুরু হয় এবং স্বামী তার স্ত্রীকে ঘুষি মেরেছিলেন। পরবর্তী পর্যায়ে স্ত্রী সেখানে ছুরি দিয়ে হামলা চালায় তার স্বামীর উপরে এবং তিনি হামলা চালিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। তখন প্রত্যক্ষদর্শীরা তাকে আইডেন্টিফাই করতে পেরেছে, কেন তার চুল লাল ছিল এবং তার হাতে একটা ট্রলি ব্যাগ ছিল, তার গায়ে বা তিনি যেই শরীরে পোশাক পরিহিত ছিলেন সেই পোশাক উদ্ভট রকমের ছিল, যার জন্য মানুষ সহজে তাকে শনাক্ত করতে পেরেছেন এবং পুলিশের কাছে সেভাবে বর্ণনা করেছিলেন। পুলিশের দুটি টহল দল তাৎক্ষণিকভাবে ওই মহিলাকে গ্রেপ্তার করার জন্য কাজে নেমে পড়ে এবং বেশি দূর যেতে পারেনি। মহিলা যেহেতু রেস্টুরেন্টের পাশে যে মেট্রো স্টেশন, সেখান থেকে তিনি 13 নম্বর মেট্রোতে উঠেছেন এবং তার ডিরেকশন ছিল Saint Denis university direction. Carrefour Pleyel যে স্টেশন, সেখান থেকে ওই মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং পুলিশ যখন তাকে গ্রেপ্তার করেছে, পুলিশ যখন তার সামনে গেছে তখন তিনি বুঝতে পেরেছেন যে তিনি গ্রেপ্তার হচ্ছেন এবং তিনি সেখানে তার যে জবানবন্দিতে তিনি স্বীকার করেছেন তার স্বামী তাকে কিল ঘুষি মারছিল উপর্যুপরি। পরবর্তী তিনি নিজে বাঁচতে তিনি আসলে ছুরিকাঘাত করেছেন এবং এমন পর্যায়ে চলে যাবে আসলে তিনি সেটা বুঝতে পারেননি, কিন্তু তিনি যে ছুরিকাঘাত মেরেছেন সেটা তিনি স্বীকার করেছেন। পরবর্তীতে তাকে প্রসিকিউটর অফিসে নেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে একটি স্বেচ্ছায় হত্যা চেষ্টার মামলা হয়েছে। তো সুতরাং ফ্রান্সে এই পারিবারিক কলহ কিন্তু এটা নতুন নয়। এর আগেও আমরা বিভিন্ন খবর আপনাদেরকে জানিয়েছিলাম, বিশেষ করে করোনা ভাইরাসের সময় যখন মানুষ ঘরবন্দি হয়ে পড়েছিল তখন কিন্তু পারিবারিক কলহ কি পরিমাণ বেড়েছে সেটা কিন্তু প্রকাশ্যে এসেছে এবং গণমাধ্যমে সেই খবরগুলো এসেছে। আসলে আমরা উন্নত সমাজে বসবাস করি, কিন্তু এই সমস্ত খবর কিন্তু আমরা প্রতিনিয়ত পাই।
MIB সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.mibtelevision.tv ও facebook.com/mibtelevision.tv এবং সাবস্ক্রাইব করুন youtube.com/mibtelevision। Mib television, সত্য খবর, সঠিক খবর।